আজকে আমি আপনাদের সঙ্গে মাইক্রো ওভেনে কাতলা ভাপা রান্নার রেসিপি শেয়ার করব। এটা আমি মাঝে মাঝেই রান্না করে থাকি, মনতোষ খেতে খুব ভালোবাসে। আমি এটা তিন কিলো ওজনের একটা কাতলা মাছ ও কেটে ধুয়ে এনেছিল, নুন হলুদ দিয়ে ম্যারিনেট করাই ছিল। আমি এখানে প্রথমে গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে দিয়েছি যাতে আঁশটে গন্ধটা কেটে যায়। আর আমি এখানে নিয়েছি দু চামচ পোস্ত, তিন চামচ সর্ষে, পাঁচ চামচ আমুলের টক দই। আমি এই ছিল আমার মূল রেসিপি। এটাকে ভালো করে ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেখে দেবো। ও বলতে তো ভুলেই গেছি, নুন দিতে হবে, হলুদ দিতে হবে। হলুদ গুঁড়ো আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি রং হওয়ার জন্য। আর হচ্ছে সর্ষের তেল এটাতে দিতে হবে। সর্ষের তেলটা পরে দেবো, সেটা আমি কিভাবে দেবো আমি পরে সবটাই দেখাবো। আমি এখানটা ভালো করে ম্যারিনেট করে এটাকে এখন এক ঘন্টা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এটা ফ্রিজে রাখলেও হয়, বাইরে রাখলেও হয়, কোনো অসুবিধা নেই গো। এবার আমি একটা বোল নিয়ে নিচ্ছি, বোলের মধ্যে মাছগুলো একটা একটা করে সাজিয়ে নেবো। এটা আমার মাইক্রোওয়েভ বোল কাঁচের, তা এটাতে করলে কোনো অসুবিধা হয় না। আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তড়কা প্যানটা গ্যাস গ্যাসে বসিয়ে দিয়ে তার মধ্যে একটু কালো জিরে, একটু কাঁচা লঙ্কা ভালো করে আমি আর কি ফোড়নটা খড়িয়ে নিলাম। দিয়ে এই যে গরম তেলটা দিয়ে দেবো, তাহলে দেখতে কি সুন্দর লাগবে, আর যে কাঁচা লঙ্কার সুন্দর একটা গন্ধ বেরোবে। এইটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে চামচে করে উল্টে পাল্টে মেখে নেবো আর কি, যাতে তলা উপরে তেলটা যায়। চলুন মাইক্রো ওভেনে দিয়ে দিই। এই মাইক্রো ওভেনটার বয়স আমার প্রায় দশ বারো বছর, কিন্তু মাইক্রো ওভেনটা খুব আইএফবির মাইক্রো ওভেনটা খুব ভালো। দেখলেন তো আমি তো ঢুকিয়ে দিয়েছিলাম মাইক্রো ওভেনে, দশ মিনিটে দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি আবার বার করে নিয়েছি। বার করে নিয়ে দেখুন কেমন ফুটছে একটু একটু করে। আমি আবার এটাকে তিন মিনিটের জন্য দেবো, তিন মিনিট কিংবা পাঁচ মিনিট সেই রকম বুঝেই এটাকে দিতে হবে। আমি দিয়েছিলাম তিন মিনিটের জন্য। আর আমি আজকে দুপুরের লাঞ্চে করেছিলাম পটল ভাজা, কাঁকরোলের ঝাল আর এই কাতলার রেসিপিটা ভাপা, কাতলা ভাপা। দেখুন এখনও ফুটছে। আর এটা খেতে এত সুন্দর হয়, মাছগুলোর ভেতর ঝোলটা যখন ঢুকে যায় পুরো জুসি লাগে আর খেতে খুবই ভালো লাগে। আর আঁশটে গন্ধ একটুও থাকে না। সবথেকে ভালো মজার বিষয় হলো শরীর খারাপ হলো যাই হোক পুড়ে যাবারও অসুবিধা নেই। আর যে কোনো ব্যাচেলার ছেলেমেয়েরা এগুলো রান্না করতে পারে। যারা রান্না করতে পারে না তারাও এই রান্নাটা করতে পারবে। এই রেসিপিটা ফলো করলে নতুন যারা রান্না করতে পারো না তারা অবশ্যই রান্না করতে পারবে। আর এখনকার সবাইকার ঘরে ঘরে মাইক্রোওয়েভ ওভেন আছে। দেখুন আমার এত ভালো লেগেছে বলে আমি আবার দুটো ভাত বেশি করে নিয়ে নিয়েছি।
আমার এই রেসিপিটা খুব ভালো লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে। ভালো লাগলে কমেন্ট করে।